নমস্কার বন্ধুরা, তৃপ্ত আহারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি অনুসুয়া। আজ ভাত দিয়ে দুটো হালকা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব কম মশলা দিয়ে এতে শরীরও ঠান্ডা থাকবে, খেতেও দারুণ হবে। মাঝে মধ্যে এই হালকা রেসিপি খেতেও তো ইচ্ছা করে, তাই যে রেসিপি দুটো বানাবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আজ আমি কি রেসিপি তৈরি করি। আজকের রেসিপির জন্য নিয়ে নিয়েছি আলু, পটল, এইরকম সরু করে আলু কাটা, ঝিঙে, লাউ শাক, সাত আট কেজি ওজনের মাছ থেকে না এইরকম কাটা নিয়ে নেওয়া হয়েছে। এটা কাতলা মাছের কাটা। দেখুন মাছটা কতটা মোটা, আর এইগুলো মেটের মতন লাল হয়ে আছে। মাছটার রংটাই লাল। মাছটাতে নুন হলুদটা মাখিয়ে নেব। নুন হলুদ দুটোই দিয়ে দিয়েছি। এবার এইভাবে মাছের মধ্যে আমি নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। কড়াইটা বসিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। এই সরু সরু আলু কাটাগুলো দিয়ে দেবো। আলুটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা ঝিঙেটা দিয়ে দেবো। ঝিঙেটা দিয়ে খুব হালকা করে একটু ভেজে নেব। ঝিঙেটা দিয়ে দু একবার নেড়ে নিয়েছি। এই অবস্থায় লাউ শাকটা এর ওপর দিয়ে দিচ্ছি। বাকি শাকটাও দিয়ে দিলাম। লাউ শাকটা দিয়ে দু একবার নেড়ে নিয়েছি। এবার লাউ শাকটা অনেকটা কমে গেছে। এবার এর মধ্যে কিছু শুকনো উপকরণ দিয়ে দেবো। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতন হলুদ আর ঝাল অনুযায়ী লঙ্কাটা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার সবটাকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দিলাম।
একটা ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। দশ মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেছে, তবে আরও একটু এটাকে আমি সেদ্ধ করব। ডাঁটাটা মনে হয় খুব ভালো এখনও সেদ্ধ হয়নি, এটা আরও একটু সেদ্ধ হবে, তাই আবারও ঢাকাটা দিয়ে রেখে দিলাম। আরও দশ মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। দেখুন লাউ শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। লাউ শাকের ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেলে নেব। কড়াটা পরিষ্কার করে নিয়ে আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। মাছটা এবার ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে দিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যেই পটলগুলোকে আমি ভেজে নেব। পটলগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। আলুগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। এগুলোকেও একটু আমি ভেজে নেব। দিয়ে দিলাম নুন, হলুদ, সবটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসের তাপটা কম রেখে আলুটাকে একটা ঢাকা দিয়ে ভেজে নেব। এতে আলুটাও তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আলুটাকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকেও আমি তুলে নেব। ওই তেলের মধ্যে ফোড়ন হিসেবে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, অল্প একটু পাঁচ ফোড়ন, অল্প জিরে দিয়ে দিচ্ছি। এবার একটা বড় সাইজের পেঁয়াজকে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম।
পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু বাটনা আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আদা, রসুন আর জিরের একটা পেস্ট, এক টেবিল চামচ টমেটোর পেস্ট। অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে এবার আমি ভালো করে কষে নেব। আলুটা ভাজার সময় আমি নুন আর হলুদ দিয়েছিলাম, তাই স্বাদ অনুযায়ী নুনটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সবটাকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার মশলাটা যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ আমি এটাকে কষাতে থাকব। এবার মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে। এবার আলুটা দিয়ে আরও একটু আমি কষিয়ে নেব। আলুটা দিয়ে দিয়েছি। এবার সবটাকে আবার একটু কষিয়ে নিচ্ছি। আলুটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। আবারও সবটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটা ঢাকা দিয়ে এটাকে এবার সেদ্ধ হতে দেবো। এবার ঢাকাটা খুলে দিলাম। দেখুন আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছ আর পটলটা দিয়ে দেবো। সবটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আবারও ঢাকাটা আমি একটু দিয়ে রাখলাম। মাছ আর পটলটা দেওয়ার পরও মিনিট পাঁচ সাতেক ফুটিয়ে নিয়েছি। দেখুন তরকারিটা তৈরি হয়ে গেছে। এবারে এটাকে আমি ঢেলে নেব। একদিকে রয়েছে লাউ শাকের ঝোল আর আর একদিকে রয়েছে কাতলা মাছের ঝোল। দুটোই গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাই বন্ধুরা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, অবশ্যই এইভাবে একবার আপনারা বানিয়ে নেবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার আর লাইক করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। Thank you.